আমি গতকাল প্লেনে চড়ার আগ পর্যন্ত আবুধাবির জমিনেও দেখেছি অসংখ্য আলা হযরতের রুহানি সন্তানরা, যারা এয়ারপোর্ট পর্যন্ত বিভিন্ন গাড়ি নিয়ে তৈয়ার হয়ে আছে, হাসান রেজাকে কোন গাড়িতে উঠাইবে। সুবহানাল্লাহ। আমার কাছে অন্য কোন এলম হেলম বিদ্যা বুদ্ধি কিছুই তালাশ করে পাই নাই, ওই মানুষের মুখে শুনতে শুনতে হয়ে গেল আলা হযরতের রুহানি সন্তান হাসান রেজা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু যদি মুখের বাণী দিয়ে মাকাম হয়, এখনো আমি মৌলানা অধ্যক্ষ আলহাজ এগুলো আমি লিখি না, আল্লামা তো অনেক দূরের কথা, আমি কাউকে বলি, কারণ উনি আমার চেয়ে তো জ্ঞানবান, ঠিক না? সে কারণে উপরে কভারটুকু পড়েছি মাত্র মুস্তফার গোলামের, জানতাম না মুস্তফার গোলামের কভারের মধ্যে এত দাম। আর সত্যিকার যদি আশেকে রসুল গোলামে মুস্তফা হওয়া যায়, তার মকাম কোথায়? যদি একবার বলি, আলা হযরত যার নামে নামে আপনাদের সংগঠন, কে বলতে পারে কোন মার সন্তান, কোন বাবার সন্তান? খৌফ নরক রিজা ज़हरा तू तू है अब दे मुस्तफा, तेरे लिए अमान है, तेरे लिए अमान है। सल्ले अला, हाय हाय हाय, सल्ले अला। अर्श पे ताज़ा चीर चाड़, फर्श पे तरफा धूम दाम, कान जिधर लगाइए, कान जिधर लगाइए, तेरा ही दास तान है। सल्ले अला, जुड़े जुड़े मुहम्मदिन सल्ले अला।
দেখুন আপনারা কষ্ট পাচ্ছেন, আওয়াজটা আরো জোরে দিলে মজা লাগবে না? আমি আজকে শুধু এখনো ঘরে যারা, টিভির পর্দায় যারা, বউ নিয়ে, মা নিয়ে, সন্তান নিয়ে, খোদার কসম, মা কি আমার সঙ্গে হবে কবরে? বিবি হবে, সন্তান হবে, বন্ধু বান্ধব হবে, আপনজন হবে, নবী হবে? আরো জোরে। সাতকানিয়ার জমিনে অনেক আছে না, নবী নাকি কবরে আসবে না, মওতের বিছানায় নবী আসতে পারে? আমার মনে হয় এই নবী ওদের নবী, ঠিক না? আমাদের নবী শুধু আসতে পারে, এটা কি আমার মুখের বাণী? আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা। সুবহানাল্লাহ। আমার কথা না কোরআনের কথা? আল্লাহ খুদ এলান দিয়ে দিলেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সুবহানাল্লাহ। মাওলা তুমি কোথায় একবার বলে দাও। আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন, ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তুমি কোথায়? আল্লাহ নিজে উত্তর দিচ্ছেন, বান্দা তোর সাইরগের চাইতো কাছে। ইয়া আল্লাহ, সাইরগের চাইতো কাছে তুমি মুনিব মাওলা, একবার দেখা দাও না। বলে যে খবরদার, মুসা কালিমুল্লাহর মতন জাত আল্লাহর কোরআনের ঘোষণা শুনে নে, রব্বি আরনি রব্বি আরনি রব্বি আরনি। এ মুনিব মাওলা, কুহে তুরের মধ্যে গিয়ে তুমি মুনিবকে দেখার জন্য আশা চালাইলাম, আল্লাহ একবার মুসাকে দেখা দাও। তোমার কথা এত সুন্দর, শুনতে এত মজা লাগতে লাগলো, না জানি দেখাটা কেমন লাগে মাওলা, একবার দেখা দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আল্লাহ এলান দিয়ে দিলেন, এ মুসা কালিমুল্লাহ, তুমি যদিও বা কালিমুল্লাহর লকব নিয়ে নিলে, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলের গোষ্ঠী আমি আল্লাহ বানাইলাম, খবরদার খবরদার খবরদার, আল্লাহর পরিচয় কাউকে দিই নাই, দেখার শক্তি আমি কাউকে দিই নাই। ওগো মুনিব মাওলা, একবার কথা শুনতে তো মজা লাগতে লাগলো, দেখাটা কেমন লাগতো জানি না। আল্লাহর কোরআন বলে লান তারানি, শত চেষ্টা করলো মুসা আমাকে দেখবা না দেখবা না দেখবা না, সেই চক্ষু সেই ইবিলিটি তোমাকে আমি দিই নাই। আল্লাহ কাকে দাও নাই? এক লক্ষ চব্বিশ দুই লক্ষ ষাট বেশি আর কম কোন নবীর গোষ্ঠীকে দিই নাই। আল্লাহ কাকে দিলে? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমানি প্রশ্ন জাগ্রত হয়। এই চলতির বন্ধুরা, সাতকানিয়ার বাবা ভাইরা, মা বোনরা, ঈমান তাজা করে নিন। এক লক্ষ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার নবী রসুল আল্লাহ তৈরি করার পর মাওলার কাছে জিজ্ঞাসা রয়ে গেল, এ মুনিব মাওলা, একবার জিজ্ঞাসার জবাব চাই। এক লক্ষ চব্বিশ দুই লাখ ষাট হাজার বেশি আর কম নবী রসুল বানিয়ে কাউকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই। মাওলা একবার উত্তর চাই, তোমার হাবিবে খোদা মাহবুবে মুস্তাফাকে আরশে মুআল্লার মেহমান কেন বানাইলে? উত্তর দেবেন কেউ? একজন দাঁড়া। অনেক জীবন তো ওয়াজ শুনেছেন, তাই না? একজন বাবার সন্তান দাঁড়ান। একজন নবীকেও রসুলকেও আল্লাহ আরশে মুআল্লার মেহমান বানায় নাই। বাবারা, আমার তাহিরি ভাইয়ের জন্য খোরাক, ওরা এখনো অনেক ভাইরা, তাহির সাহেব তো এখন আসবে না, এখন হাসান রেজার ওয়াজ দিয়ে করবো কি? আরে বাবারে, মিলাদুন নবী তা আসে না, মিলাদুন নবী তা আনাই, মিলাদুন নবী কেউ করে না, মিলাদুন নবী করায়। সুবহানাল্লাহ বলেন না, একটু জোরে বলবেন না? অনেক কোটি কোটি টাকার মালিক এই সাতকানিয়ার জমিন আছে না নাই? সবাই কি মিলাদুন নবী করতে পারে? কথা বলতে হবে। আমাকে একটি বিষয় দেওয়া আছে, আমার সময় হাতে আমার আলী জিন্না সাহেব আমাকে ফত করে দিয়েছেন, তো আমাকে সম্মান করে নামে নাই। হুজুরের ওয়াজ তো এখানে অনেকদিন মনে হয় আসতে পারে না, এখানে তো আমি আসি নাই, কাছে কাছে অনেক সাতকানিয়া জায়গা চষে বেড়াইছি, এই জন্য আমি সুযোগটা নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ বলেন না। আর আপনাদের বাসা দিয়ে বুঝতে পারছি যে অনেকদিন আপনারা অপেক্ষায়।